দর্শক, welcome back. বরাবর ন্যায় আবার আপনাদের মাঝে উপস্থিত হয়েছি লং টাইম কথা বলার কনভারসেশন, লং টাইম কথা বলার যে কথোপকথন যে সিস্টেম, এই ক্লাসের মাধ্যমে আমরা অবগত হব ইনশাআল্লাহ। প্রতিদিন আমরা শুধু ছোট ছোট বাক্য এবং শব্দ শেখার মধ্যে সীমাবদ্ধ থাকলে হবে না, শব্দ এবং বাক্য শেখার পাশাপাশি লং টাইম কথা বলার কৌশল জানতে হবে। লং টাইম কেউ যদি আপনার সাথে কথা বলে সেটা বোঝার এবিলিটি থাকতে হবে আপনার, সেটা বোঝার ক্ষমতা থাকতে হবে। দর্শক, আমি লিখেছি এখানে আমার রুমে কম্বল নেই, তো আমি এখানে কম্বল দিয়েছি। আপনি বোঝার পরে আপনার উচিত আমার রুমে এসি নাই, আমার রুমে এটা নাই, চেয়ার নাই, টেবিল নাই, মশারি নাই, ইত্যাদি ইত্যাদি, বা আমার রুমে মুদির নেই, আমার রুমে আমার ভাই নাই, আমার রুমে কোনো বন্ধু নাই, something like that. You can practice, okay, like this one. যেমন আমার রুমে কম্বল নেই, বাত্তানিয়া মানে হচ্ছে কম্বল, মুকাইফ মানে হচ্ছে এসি, তাল্লাজা মানে হচ্ছে ফ্রিজ। তাহলে আমরা বলতে পারি, যেমন যদি তাল্লাজা নিয়ে আমি বলি, তাল্লাজা মাফি, ফি মানে আছে, মাফি মানে নেই, সংক্ষেপে you can say তাল্লাজা মাফি কোথায় নেই, আমার রুমে নেই। রুম মানে হচ্ছে গুরফা, আমার মানে হচ্ছে কি মালানা অথবা হাগ্গি, মালানা হাগ্গি। তাল্লাজা মাফি, বা আমি লিখেছি কি কম্বল, কম্বল মানে হচ্ছে বাত্তানিয়া, বাত্তানিয়া মাফি মালানা গুরফা, বা মালানা গুরফা, আগেও আপনি মালানা গুরফা দিতে পারেন, বাত্তানিয়া মাফি। আরবি ভাষা আঞ্চলিক ভাষার অনুরূপ আরবিতে কথা বলার সিস্টেমটা আসলে এমন একটা জিনিস, যেমন হচ্ছে মালানা গুরফা আমার রুম। তো শুধু যদি আপনি বলেন যে মালানা গুরফা, তাহলে আপনার মনের কথা কি বুঝবে? আপনি অ্যাটলিস্ট বাত্তানিয়াও বলতে পারেন, ফি মানে আছে, মাফি মানে নেই, বাত্তানিয়া মাফি অথবা বাত্তানিয়া মো মজুদ, এটাও বলতে পারেন। বিভিন্নভাবে কিন্তু আপনি আপনার মনের ভাব প্রকাশ করতে পারেন। বাত্তানিয়া মো মজুদ মালানা গুরফা, যে আমার রুমে কম্বল নেই। আশা করি বুঝতে পেরেছেন। এরপর আমি লিখেছি দয়া করে আমার রুমে একটি কম্বল পাঠান। তো দয়া করে মানে কি লাউ সামাহাত, লাউ সামাহাত মানে হচ্ছে দয়া করে, লাউ সামাহাত দয়া করে, বা মিন ফাদলিক দয়া করে, লাউ সামাহাত দয়া করে অথবা মিন ফাদলিক দয়া করে। ওয়াহেদ বাত্তানিয়া, ওয়াহেদ বাত্তানিয়া ওয়াদ্দি মালানা গুরফা। ওয়াদ্দি মানে পাঠানোর ক্ষেত্রে আমরা বলতে পারি। যেমন হচ্ছে আমি আপনাকে এখন মনে করেন আপনি আমার সামনে আছেন, আমি বলতেছি হাদা কলমা, কলমা মানে হচ্ছে কলম, হাদা স্কেল, হাদা লাইটার, ঠিক আছে, স্কেলকে স্কেল বলবেন, লাইটারকে লাইটার, লাই গ্যাস লাইটকে লাইটার বলবেন। তো শাহান মানে চার্জার, এই যে আমার চোখের সামনে এখন শাহান দেখতেছি আমি, চার্জার দেখতেছি, আমি শাহান বলে দিয়েছি। ভাই আপনি এইভাবে শুধু ভুলভাল আবল তাবল হজ বরল অবস্থায় এলো মেলো, ঠিক আছে, র্যান্ডম অবস্থায় আপনাকে প্র্যাকটিস করতে হবে। Okay fine. তো সো আমি I again repeat, বাত্তানিয়া মো মজুদ, কম্বল নেই। বাত্তানিয়া মো মজুদ এভাবে বললে হবে, অথবা মালানা গুরফা মাফি বাত্তানিয়া, মাফি বাত্তানিয়া আমার রুমে কম্বল নেই। লাউসামাহাত অথবা মিন ফাদলিক, লাউসামাহাত মানে দয়া করে, মিন ফাদলিক মানেও দয়া করে। খাতায় নোট করেন প্লিজ। ওয়াহেদ বাত্তানিয়া ওয়াদ্দি, একটি কম্বল পাঠাও। তাইলে কোনো কিছু পাঠাও পাঠাও ক্ষেত্রে আপনি ওয়াদ্দি শব্দটি ব্যবহার করবেন। এরপর লিখেছি আমার রুম নাম্বার। তো এটা আবার অনেক সময় আমাদের বলতে হতে পারে, কেউ আপনাকে জিজ্ঞেস করতে পেরেছে কত, কত, তাহলে কত মানে হচ্ছে কাম, কাম রগম মানে হচ্ছে নাম্বার, সরি রগম মানে হচ্ছে নাম্বার, কাম মানে কত, কাম রগম নাম্বার কত, ইনতা গুরফা, অথবা আনতে পারে গুরফা কাম রগম, সংক্ষেপে এইভাবে বলতে পারে, কাম রগম ইনতা গুরফা, কাম রগম ইনতা গুরফা, যে তোমার রুম নাম্বার কত। তো আপনি হয়তো বলতেছেন মালা, আপনি সংক্ষেপে বলে দেন, ঠিক আছে। মিয়া ইতনাইন, মিয়া ইতনাইন, মিয়া মানে একশো, ইতনাইন মানে দুই, মিয়া ইতনাইন, মিয়া তালায়াতা, এরকম বলতে পারেন। ওকে, তো আমার রুম নাম্বার মালানা গুরফা রগম, সংক্ষেপে এভাবে বলতে পারেন মালানা গুরফা রগম মিয়া ইতনাইন, একশো দু নাম্বার রুম। এরপর আমি লিখেছি আটতলায় আমার রুম। আর দিয়া মানে হচ্ছে কি তলা, তাহলে আট মানে কত, ওয়াহিদ ইতনাইন তালাতা, ওয়াহিদ ইতনাইন তালাতা আরবা খামসা সিত্তা সাবা তামানিয়া, ঠিক আছে। তামানিয়া আর দিয়া মালানা গুরফা, তামানিয়া আর দিয়া মানে আটতলা।